সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কালাম করে পৃথিবীর জমিনে ফিরে আসছে। মহান আল্লাহ নবী মুসাকে লক্ষ্য করে বললেন, ও নবী মুসা, আমি আল্লাহ আমার সঙ্গে কালাম করেছি তুর পাহাড়ে, তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দার আড়াল ছিল। আমি আল্লাহ আমার সঙ্গে কালাম করে পৃথিবীর জমিনে তুমি ফিরে যাচ্ছ, যাও, তবে দুনিয়ার জমিনে গিয়ে পৃথিবীতে গিয়ে নিজে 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 এমনটি যেন তুমি ভেবে নেবে না যে আমি আল্লাহ আমার সঙ্গে কালাম করেছো বলে তোমার মতো সম্মানিত ব্যক্তি, মর্যাদাওয়ালা ব্যক্তি পৃথিবীর জমিনে আর কেউ নাই, এমনটি যেন তুমি ভেবে নেবে না। ও নবী মুসা শোনো, আমি আল্লাহ তোমার সঙ্গে কালাম করেছি তুর পাহাড়ে সত্তর হাজার নূরের পর্দার আড়াল দিয়ে। আর আমি আল্লাহ বলছি শুনে রাখো, আখিরি জামানার নবী, শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে, আমি আল্লাহ তাদের কাছে সারা বছরের ভিতরে একটি মাস আমি আল্লাহ দিব। উম্মতে মুহাম্মাদি যারা হবে, আমি আল্লাহ তাদের কাছে সারা বছরের ভিতরে একটি মাস আমি আল্লাহ খাড়া করব। এই মাসটির নাম হলো পবিত্র রমজান শরীফের মাস। ও নবী মুসা, আমার আখিরি নবীর উম্মতেরা তারা তাদের নসিবে পবিত্র রমজান শরীফের মাস যদি তারা পেয়ে যায়, আমি আল্লাহ আমার জন্য রোজা আদায় করবে, আমি আল্লাহ আমার জন্য তারা সিয়াম পালন করবে। নবী মুসার সময় আমার হাবিবের উম্মতেরা, আমি আল্লাহ আমার হুকুম সারাদিন রোজা রেখে আমার হাবিবের উম্মতেরা যখন মাগরিবের আগে তারা যখন ইফতার নিয়ে বসে যায়, আমি আল্লাহ বলছি তোমার সঙ্গে কালাম করেছে সত্তর হাজার নূরের পর্দার আড়াল দিয়ে আমার হাবিবের উম্মত যারা রমজান মাসে রোজা রেখে মাগরিবের আগে যখন ইফতার নিয়ে বসে যায়, আমি আল্লাহ আর রোজাদার বান্দা বান্দির মাঝখানে কোন নূরের পর্দার আড়াল থাকে না।
নারায়ে তাকবীর, তাকবীরটা জোরে দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পয়েন্ট নম্বর ওয়ান বলেছিলাম যে আল্লাহ মর্যাদা কতটা দিয়েছেন এবং কোন কোন জায়গায়, নোট করুন। নম্বর ওয়ান পয়েন্ট মনে রাখবেন, আল্লাহর একজন জলিল কদর নবী, পাওয়ারওয়ালা নবী, আল্লাহর সঙ্গে কালাম করেছেন, কথা বলেছেন, সরাসরি বলতে পারেননি, কালাম করতে পারেননি, সত্তর হাজার নূরের পর্দার আড়াল দিয়ে কথা হয়েছে। আল্লাহ বলছেন উম্মতে মুহাম্মাদি যারা, নবী মুসা কালাম করেছেন সত্তর হাজার নূরের পর্দার আড়াল থেকে, রেখে দেন সাইডে। উম্মতে মুহাম্মাদি যারা, আল্লাহ সরাসরি আমাদের সম্মুখে হাজির হবেন বা হন কোন টাইমে?
ইফতারের টাইমে। কোন মাসে? জোরে বলে, রমজান মাসে ইফতারের টাইমে। এখন তাই যদি হয়, যদিও মাস কেটে গিয়েছে তো তবুও স্মরণ করাচ্ছি আপনাদের, এই রোজাদার বান্দারা মসজিদে যাবে আর প্লেট নিয়ে বসবে, আল্লাহ না করুন, এখন যে রোজাদারের রোজা একটু বেশি গায়ে লেগে যায়, মানে যার পেটে একটু বেশি খিদে, এই রোজাদার মসজিদে যাবে আর প্লেট সামনে নিয়ে বসবে। যদি বেঁচে বেঁচে ওই প্লেটে অন্য প্লেটের তুলনায় ওই রোজাদারের প্লেটে যদি সামান্য শসার খেজুর আপেল যদি একটু কম হয়ে যায়, যে মুহূর্তে আল্লাহ পাক সরাসরি হাজির হন, কোন নূরের পর্দার আড়াল থাকে না, সরাসরি রব বান্দার সম্মুখে চলে আসেন। এই রোজাদার বান্দারা মসজিদে গিয়ে প্লেট সামনে নিয়ে সামান্য শসা খেজুর আপেল একটু কম হয়েছে অন্য প্লেটের তুলনায়, আল্লাহকে হাজির নাজির রেখে সম্মুখে রেখে মাগরিবের আগে এদের ঝগড়া করতে বিবেকে বাঁধে না। তবে সব জায়গার কথা বললে আমার ভুল হবে, আল্লাহ হাজির কিন্তু আপনার সামনে। সুবহানাল্লাহ। একটা মর্যাদা বুঝে ফেললাম, নবী মুসার তুলনায় আমাদের কম না বেশি? জোরে বলে না বেশি। ব্যাস।
নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কালাম করে পৃথিবীর জমিনে ফিরে এসেছে। নবী মুসা পৃথিবীর জমিনে ফিরে এসে সমস্ত উম্মতদিগকে ডাক দিলেন, ও আমার উম্মতেরা, আমি তোমাদের নবী আল্লাহর সঙ্গে কালাম করে এসেছি পৃথিবীতে, তবে পৃথিবীর জমিনে ফিরে এসে আমি তোমাদের নবী হয়ে বলছি, তোমরা এই এই মুহূর্তে গোসল করে ওযু বানিয়ে দুই রাকাত শুকরিয়া নামাজ তোমরা আদায় করে নাও, যেহেতু তোমাদের নবী আল্লাহর সঙ্গে কালাম করে ফিরে এসেছে, এই দুই রাকাত করে শুকরিয়া নামাজ আদায় করো। নবী মুসা যেই না বললেন, সমস্ত উম্মতেরা ওরা গোসল বানিয়ে ওযু বানিয়ে দুই রাকাত করে শুকরিয়া নামাজ পড়তে লাগলেন। নবী মুসা আলাইহিস সালাম উনি নিজেও দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ছেন। নামাজ চলাকালীন নামাজ পড়া অবস্থাতে আল্লাহর তরফ থেকে গায়বে আওয়াজ এসে গেল, ও নবী মুসা শোনো, আমি আল্লাহ আমার সঙ্গে কালাম করে পৃথিবীর জমিনে ফিরে গিয়ে তোমার উম্মতদের দুই রাকাত করে নামাজ পড়ার নির্দেশ দিয়েছো। আমি আল্লাহ রীতিমতো তার তোমার উম্মতিরা রীতিমতো নামাজে মশগুল, আমি আল্লাহ দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। ও নবী মুসা শোনো, তোমার উম্মতিরা যদি এখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যদি দুরাকাত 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 করে শুকরিয়া নামাজ পড়তে পড়তে কিয়ামত পর্যন্ত যদি সময়টা কাটিয়ে দেয়, আমি আল্লাহ বলছি যতটা না তারা আমার কাছে প্রিয় হবে, আপন হবে, যতটা না তারা সওয়াবের হকদার হবে। নবী মুসা শোনো, আখিরি নবীর উম্মতরা উম্মত যারা হবে, আমি আল্লাহ তাদের কাছে সারা সপ্তাহের ভিতরে একটি দিন আমি আল্লাহ দেব। ওই দিনটির নাম হলো পবিত্র জুমার দিন। জুমার দিনে মসজিদে মসজিদে আযান শুনি আমার হাবিবের উম্মতেরা যদি তারা মসজিদে এসে ইমামের পিছনে ইক্তেদা করে স্বচ্ছতার সাথে দুরাকাত ফরজ নামাজ যদি তারা আদায় করতে পারে, নবী মুসার সময় তোমার উম্মতের কিয়ামত পর্যন্ত নামাজ অপেক্ষায় উম্মতে মুহাম্মাদীদের জুমার দিনের দুরাকাত ফরজ নামাজের মর্যাদা আমি আল্লাহ আমার কাছে বেশি হবে।
আল্লাহ। পয়েন্ট নম্বর দুই, শুধু নোট করুন যে আল্লাহ মর্যাদা আমাদের কতটা দিয়েছেন। নবী মুসা ফিরে এসে নামাজ পড়তে বলেছেন, শুরু করেছেন উম্মতরা নামাজ। আল্লাহর তরফ থেকে জবাব আসছে, এই নামাজ যদি কিয়ামত পর্যন্ত পড়ে, হালকা কথা নয়, যত সওয়াব পাবে উম্মতে মুহাম্মাদি যারা করাকাত চিল্লে বলেন না, করাকাত দুরাকাত কোন দিনে? জুমার দিনে। মর্যাদা বেশি কাদের? আমাদের। সুবহানাল্লাহটা বলে দিতে হয়, জোরে বলুন।
নবী মুসা বললেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ তাই যদি হয়, আল্লাহ জুমার দিনের এত মর্যাদা সম্মান যদি হয়ে থাকে, আল্লাহ এই মর্যাদাওয়ালা দিন এমন একটা দিন আপনি আমার উম্মতের জন্য ধার্য করে দিন। আল্লাহ বললেন, না না, নবী মুসার সময় দিন ধার্য করা যেতে পারে, তবে মর্যাদা ধার্য করা যাবে না। আমি আল্লাহ এই মর্যাদাওয়ালা দিন আমি ধার্য করে দিয়েছি আখিরি জামানা নবীর উম্মতের জন্য। নবী মুসা বললেন, আল্লাহ আল্লাহ তাই যদি হয় জুমার দিনের এত মর্যাদা কেন, জুমার দিনের এত সম্মান কেন? আমি নবী মুসা আমার একটু জানতে ইচ্ছা হয়। রব্বুল আলামিন বললেন, নবী মুসা জুমার দিনের এত মর্যাদা কেন দিয়েছিস শোনো, আমি আল্লাহ রীতিমতো যেদিন দুনিয়াটাকে বানানোর পরিকল্পনা করেছিলাম, সেই দুনিয়া বানানোর চিন্তা ভাবনা দিনটার নাম ছিল জুমার দিন। রীতিমতো আমি আল্লাহ যেদিন দুনিয়াটাকে বানিয়েছিলাম, সাজিয়েছিলাম, দুনিয়া বানানোর দিনটার নাম হলো জুমার দিন। ও নবী মুসা শোনো, দুনিয়া বানানোর পরে নবী আদমকে যেদিন বানিয়েছিলাম, আদমের বানানোর দিনটার নাম ছিল জুমার দিন। আদমের বানানোর জন্য মাটিটা যেদিন ছানা হয়েছিল, আদমের মাটি ছানার দিনটার নাম ছিল জুমার দিন।
ও নবী মুসা শোনো, নবী আদমকে বানানোর পরে নবী আদমকে জান্নাতে যেদিন প্রবেশ করানো হয়েছিল, জান্নাতে প্রবেশ করার দিনটার নাম ছিল জুমার দিন। নবী আদম জান্নাতে প্রবেশ করার পরে শয়তানের ওয়াসওয়াসায় ধোকায় পড়ে গন্ধম নামক ফল যেদিন ভক্ষণ করে ফেলেছিল, এই গন্ধম ফল ভক্ষণ করার দিনটার নাম ছিল জুমার দিন। ও নবী মুসা শোনো, আমি আল্লাহ নারাজি অসন্তুষ্ট হয়ে নবী আদমকে জান্নাত থেকে পৃথিবীর জমিনে যেদিন বিতাড়িত করে দিয়েছিলাম, দুনিয়ায় বিতাড়িত করে দেওয়ার দিনটার নাম ছিল জুমার দিন। নবী মুসা শোনো, শুধু তাই নয়, যেদিন দুনিয়া শেষ হবে, ফানা হবে, ধ্বংস হবে, ইসরাফিল যেদিন সিংহায় ফু দেবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ও নবী মুসা শোনো, ইসরাফিল যেদিন সিংহায় ফু দেবে, তামাম পৃথিবীর জমিনটা যেদিন জালজালা শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, দুনিয়া যেদিন শেষ হবে, ফানা হবে, ধ্বংস হবে, সেই দিনটার নাম হবে জুমার দিন। তাই আমি আল্লাহ এই জুমার দিনের মর্যাদা আমি আল্লাহ সবচাইতে বেশি দিয়ে রেখেছি। আর এই মর্যাদাওয়ালা দিন আমি আল্লাহ ধার্য করেছি আখিরি জামানার নবীর উম্মতের জন্য।
আহা, শুনবে না, জায়গা বসে শুকর গুজার হবে যে আল্লাহ আমাদের মর্যাদা কতটা দিয়েছেন। আমি কিন্তু মারির আলোচনা যাইনি, শুনুন না, শুকর গুজার হন যে তকদির কত আমাদের চওড়া।
এইবারে ফিরে আসুন, আল্লাহর নবী বললেন, ও জগৎবাসী, সপ্তাহের ভিতরে যখন তোমাদের কাছে জুমার দিন এসে হাজির হবে, আল্লাহ নবী বললেন, কেউ যদি সর্বপ্রথম জুমার দিনে মসজিদে কদম রাখতে পারে, সর্বপ্রথম মসজিদে যিনি কদম রাখবে, আল্লাহ নবী বললেন, একটা হৃষ্টপুষ্ট উট ওজন করলে যত ওজন হয় তত পরিমাণ নাকি জুমার দিনে সর্বপ্রথম যাওয়ার বিনিময়ে আল্লাহ দান করবে। বলতে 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 পেয়ারা নবী জুমার দিনে শেষ ব্যক্তির কথা হাদিস শরীফে তুলে ধরেছে। আগে যারা যাবে তারা উট পরিমাণ নাকি পাবে। আল্লাহ নবী বললেন, সর্বশেষে জুমার দিনে যিনি মসজিদে যাবেন কদম রাখবেন, শেষ যে ব্যক্তি মুসাল্লি মসজিদে যাবে, আল্লাহ নবী তাকেও সওয়াব থেকে মাহরুম করে দেননি। তারা নবী বললেন, একটা মুরগির ডিম ওজন করলে যত ওজন হয় তত পরিমাণ নাকি জুমার দিনে সর্বশেষে যাওয়ার বিনিময়ে আল্লাহ দান করবে।
সওয়াব থেকে আল্লাহ কাউকে মাহরুম করবেন না, ফিরিয়ে দেবেন না। আগে গেলে উট পরিমাণ নেকি নেকি আর শেষে গেলে মুরগির ডিম। চট করে জবাব দিয়ে দেন, বাকি কথা পরে বলছি। এখন জুমার দিনে আমরা কি উট পরিমাণ নেকির আশা করি নাকি মুরগির ডিম খেতে চাই? কোনটা জি? হ্যাঁ, উট। বাঙালি তো চালাক বেশি, হ্যাঁ বাঙালি তো চালাক বেশি। বলছেন উট। আর কেন বলবো না ভাই, যেটা বেশি যেটা ভারী বড় যেটা, আশা তো করা স্বাভাবিক। আমিও করি উট পরিমাণ নেকির আশা, আপনারা অবশ্যই করেন। এখন উট পরিমাণ নেকির আশা যদি আমাদের হয়ে থাকে, তাড়াতাড়ি বলুন তাহলে জুমার দিনে আমরা মসজিদে আসি কখন? ঠিক ইমাম হাতে খুতবা নিয়ে মেম্বারে দাঁড়িয়ে পড়ে, দেখি এমন সময় টুকটুক করে মসজিদে মুসাল্লি আসে। আবার অনেক সময় দেখি খুতবা শোনারও সময় হয় না, খুতবা শেষ, তাকবীর চলছে, দেখি মসজিদে অনেক মুসাল্লিও আসে। শেষে আসবেন, আবার এসে যদি উট পরিমাণ নেকির আশা করে, তাহলে এটা কি শোভনীয়? না না না। আবার ইদানিং করে এখন দেখছি, আগো আসবো শেষে, ইদানিং করে এটা ঘটছে, আসবো শেষে জুমার দিবসে, আবার ফরজ নামাজ শেষ, এলাকা ভিত্তিক অধিকাংশ মসজিদগুলো সব দেখছি ফরজ নামাজ শেষ জুমার দিনে মসজিদগুলো সব খালি। ঠিক বলছি না ভুল বলছি? ফরজ নামাজের পরে জুমার দিনে নামাজ শেষ, মসজিদ খালি। কি গো বাবজি, ফরজ নামাজের পরে আর কোন নামাজ নেই? হ্যাঁ না জোরে বলেন অন্তত। আছে। তাহলে সেগুলো কোথায় গিয়ে পড়া হয়? কাবায়।
যারা বাড়ি আসে তারা জানে কোথায় পড়ে,
মানে পড়ে না। আল্লাহ সুমতে দিন, সঠিক বুঝ দিন, বলুন আমিন। ফরজ নামাজের পরে আরো অতিরিক্ত বারো রাকাত নামাজ, ঠিক কি না? বাদুল জুমা আখিরিজ যোহর তাহিয়াতুল ওয়াক্ত নফল, এই যে অতিরিক্ত বারো রাকাত নামাজ পড়ে না জি। হ্যাঁ গো, একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা আখিরি যোহর নামাজ পড়েন তো? কি সে নামাজ কি জানেন? যারা সত্যিকারের মুসল্লি জানে, আখিরি যোহর নামাজ যেটি জুমার ফরজ নামাজের পরে আছে চার রাকাত। শোনেন, এই আখিরি যোহর নামাজ নিয়ে যদি অনেক ইখতিলাফ রয়েছে, মতনৈক্য রয়েছে, অনেকে পড়েন অনেকে পড়েন না। আমি ছোট্ট মানুষ একটা কথা বলে যাই, আখিরি যোহর নামাজ ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, নফল নয়। তাহলে নামাজটা কি? আপনারা বলুন তো, আখিরের নামাজটা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত না নফল কি বলেন?
জানা নেই, জানা নেই। এই আখিরি জোহর নামাজটা হলো ভুলের সংশোধনের নামাজ। থাকবে মাথায় ইনশাআল্লাহ? ভুলের সংশোধনের নামাজ। টোটাল জুমার দিবসে যে বাইশ টাকা নামাজ আমরা আদায় করি, ছেড়ে দেন চার রাকাত, আখিরি জোহর নামাজ বাদ দেন, তাহলে আঠেরো রাকাত নামাজ শেষ। যদি ওই নামাজের ভিতরে কোন রকমের কোন সমস্যা, ঘাটতি, কমতি কিছু হয়ে যায়, এক্সট্রা আখিরি আখিরি জোহর নামাজ চার রাকাত পড়ে দিলে আল্লাহ রাজি থাকলে ওই আখিরি জোহর নামাজটা পড়ার বিনিময়ে আল্লাহ জুমা দিবসের নামাজ আল্লাহ কবুল করে নেবেন। এখানে যদি কোনো হাজি বান্দা থেকে থাকেন আমার সঙ্গে একমত হয়ে যাবেন। ফরজ হজে যারা গিয়েছিলেন হাজী সাহেব, ওখানে যাওয়ার পরে দম করতে হয়। দম মানে কুরবানি, দম শব্দ আরবি, বাংলা কুরবানি। আমরা এখানে কুরবানি করি না, ওখানে হাজী সাহেবরা কুরবানি করেন, সেটা দম বলা হয়। তবে হুকুম শরীয়তের হাজী সাহেবদের জন্য একটা। কটা বললাম? একটা। কিন্তু শুনে দেখবেন যারা ফরজ হজে গিয়েছেন কুরবানি করে দুটো, তবে দুম্বাটা ওখানে বেশি প্রচলন, তো দুম্বা দেয় দুটো দুটো, কিন্তু শরীয়তের হুকুম একটা। কেন দুটো দেয়? টাকা কি বেশি হয়েছে হাজী সাহেবদের? জি না, একটা এক্সট্রা দম এই জন্য দেন, চল্লিশ বিয়াল্লিশ দিন হজ করতে গিয়ে কোনো হুকুম আরকাম আহকাম পালন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে যায়, অতিরিক্ত একটা দম মানে কুরবানি অতিরিক্ত একটা করলে আল্লাহ ওর খাতিরে হাজী সাহেবদের হজের আরকাম আহকামের ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। এজন্য এক্সট্রা আরেকটা দম দেওয়া হয়। মানে আখিরি জোহর নামাজ আমরা অনেকে পড়ি, আবার অনেকে পড়ি না। শোনেন, আখিরি জোহর নামাজ যারা পড়েন না, একটা কথা বলে দিই, বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে মানেন তো? তোলেন হাত, তোলেন দেখি। আরে মানি যারা, সমস্যা কি আছে? বাহ বাহ, রাখেন রাখেন, সব দাদা হুজুরের পাগল, ফুরফুরা সিলসিলার আকীদার মানুষ, মানবো না, মানবো না। এক কলি পরিচয় নেন, কেন মানবেন না আল্লামা হুজুরের এক কলি শর্ট সময়।
যে আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে দাদা হুজুরকে যা বলে গিয়েছে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি হলেন ইলমের দরিয়া, ইলমের সাগর, উনি হলেন ইলমের দরিয়া, ইলমের সাগর। এই দরিয়ার এই সাগরের জাহাজ হলো আমার নবী সন্তান আবু জাফর।
সুবহানাল্লাহ। দাদা হুজুরের জবানের কথা, বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব ইলমের দরিয়া,
ইলমের সাগর।
আর ওই দরিয়ার জাহাজ দাদা হুজুর কেবলা বলেছেন আমার মেজো ছেলে আবু জাফর, যাকে বাংলা আসামের মুফতি আজম বলা হতো মেজো হুজুর কেবলাকে। আছেন মজলিসে কেউ মেজো হুজুর কেবলার হাতে হাত দেওয়া মানুষ?
আছে, অনেকে আছে, রেখে দেন, রেখে দেন। আল্লাহ তকদির অনেক চওড়া করেছেন যে খাঁটি আল্লাহর ওলির হাতে আপনারা হাত দিতে পেরেছেন। সন্দেহ আছে? হ্যাঁ না বলে সন্দেহ? আমি এখনকার হুজুরদের কথা বলিনি না, দাদা হুজুর পাঁচ হুজুর, দাদা হুজুর পাঁচ হুজুর, খাঁটি যে আল্লাহর ওলি, কোন সন্দেহ? সন্দেহ? এখনকার হুজুরদের কথা বলিনি, বাদ দেন। দাদা হুজুর পাঁচ হুজুর। এলমের দরিয়া যিনি, এলমের সাগর যিনি, আল্লামা রুহুল আমিন সাহেব, দাদা হুজুর যার বলে লকব দিয়েছেন, তিনি তার কিতাবে লিখছেন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর লিখছেন, যারা জুমার দিবসে আখিরি যোহর নামাজ যারা পড়েন না, হুজুর কিতাবে লিখছেন যে ওই ব্যক্তিটা সারা বছরে বাহান্নটা জোহরের নামাজ কাজা হবে।
কটা?
মসলা বলছি, মুখস্থ করেন, বাহান্নটা জোহর কাজা হবে। আচ্ছা বলুন তো, বছর হয় ক সপ্তাহে? বাহান্ন সপ্তাহে। তাহলে জুম্মা কটা হবে বাবজি? এটা হিসাব করা যাবে না, বাড়বে, দুটো বাড়বে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাবজি বলছে হ্যাঁ। আচ্ছা, সপ্তাহে যদি একটা মানে বাহান্নটা সপ্তাহে যদি একটা বছর হয়, এই সপ্তাহে তো একটা করে জুম্মা পড়ে, তাহলে কটা জুম্মা হবে? বাহান্নটাই হবে। তাহলে বাহান্নটা জুম্মা পড়বে, জুম্মার হক আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। মসজিদে গেলে জুম্মার হক আদায় হবে। জুম্মার পরে আখিরি যোহর নামাজটা চার রাকাত পড়বেন না, হুজুর কিতাবে লিখছেন জুম্মার হক আদায় হবে, কিন্তু ওই দিনে চার রাকাত আখিরি যোহর নামাজ না পড়ার জন্য ওই দিনে যোহরের নামাজটা আপনার কাজা হয়ে যাবে। তাই নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে, ইবাদত বন্দেগী করে, শরীয়তের হুকুম মেনে এত কিছু জীবন যাপন করে মরণের পরে আপনার জাহান্নামে যেতে হবে। কেন? আপনার জীবনে বাহান্নটা জোহরের নামাজ কাজা আছে। কথা বোঝাতে পারছি কিছু? যদি মেনে নেন যে হ্যাঁ আমার মাথা তুলনায় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মাথা অনেক বড়, যদি এটাই আপনার বিশ্বাস হয় বা মনে যদি জায়গা পায়, আর যদি মনে হয় না ওনার থেকে আমি বেশি বুঝি, বাদ দেন, ওনার কথা মানার দরকার নেই। যদি মেনে থাকে তর্কে না গিয়ে মেনে নেন। আখিরি জোহর নামাজ ইনশাআল্লাহ আমরা পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। ব্যাস, তর্কের একটা জায়গা আছে, এই জায়গায় শোনেন, যদি আমি মুফতি না, এর পরেও শরীয়তের হুকুম না জেনে কথাটা বলছি এমনটি ভাববেন না। শোনেন, আখিরি জোহর নামাজ যে অনেক ইখতিলাফ, কোন জায়গায় পড়তে হবে আর কোন জায়গায় পড়তে হবে না আখিরি জোহর নামাজ নিয়ে শেষ একটা কথা বলছি, আম মানুষ হিসাবে এটাই আপনাদের মাথায় রেখে দেন, ইনশাআল্লাহ এটাই অস্ত্র হিসাবে কাজ করবে। আখিরি জোহর নামাজ ওই জায়গায় পড়তে হবে না।
আবার বলছি, আখিরি যোহর নামাজ ওই জায়গায় পড়তে হবে না, আবার আখিরি যোহর নামাজ ওই জায়গায় পড়তে হবে। দুটো ভাগ, কোন জায়গায় হবে না আমি বলে দিচ্ছি। শরীয়তের পরিভাষায় যে জায়গাটা শহর, কি বললাম? শহর, সেখানে আখিরি যোহর নামাজ পড়তে হবে না। আচ্ছা, সিংহেশ্বর বাজার এটা কি শহর বলবেন আপনি? তাড়াতাড়ি বলুন। একটা গ্রাম, একটা গ্রামের ভিতরে ছোট্ট একটা বাজার, একটা মোড়, এই তো। আচ্ছা, মিলন বাজারটা যদি বলি শহর, পাগল কোথাকার, এটা শহর বলে গ্রাম। আচ্ছা, আরেকটু মানে ঠেলে চলে যান, ঘটকপুকুর একটু শহর বলে। আচ্ছা আচ্ছা, ওটা বাদ দেন, চলে যান নিউ টাউন, ফুল শহরে। আরেকটু চলে যাচ্ছে ধর্মতলা, একদম সিটি ধর্মতলা, শহর না? হ্যাঁ। আরেকটু দূরে চলে যাচ্ছে দিল্লি রাজধানী। আর সন্দেহ করছো দিল্লি রাজধানী বলেছে, যেখানে ভাত বললে আপনি খুঁটে খেতে পারবেন রাস্তায়, সেটা কি লোকাল বলবেন না শহর? ভুল। কি বললাম? শহর নয়। আমি বলেছি শরীয়তের পরিভাষায় শহর যেটা, সেখানে আখিরি যোহর নামাজ পড়তে হবে না। তাহলে আপনাদের প্রশ্ন আসলো, তাহলে শহর কোনটা? ঘটকপুকুর না কলকাতা না হাওড়া হুগলি না মুম্বাই না দিল্লি না, তা শহর কোনটা? আমি বলছি শহর পরি পরি শরীয়তের পরিভাষা শহর তাকেই বলে যেখানে শরীয়তের আইন চলে।
জোরে বলো, শরীয়তের
আইন চলে। আইন চলে যেখানে। এজন্য তো আমরা দেখি সিংহেশ্বর বাজারে কেউ যদি একজন চুরি করে রাতের আধারে একটা দোকানের ভিতরে ঢুকে, আচ্ছা তার কি হাত কাটা হবে? জোরে বলো না, বোঝাচ্ছি তো, কাটা হবে না। যদি না কাটা হয় এটা শহর নয়, না কাটা হয় শহর নয়। কেউ যদি একজন রাতের আধারে ব্যভিচার করে, যদি ধরা পড়ে, তাকে কি দোররা মেরে পাথর মেরে মেরে আপনি মেরে দেবেন? আরে ভাই, খুব বেশি একটু জরিমানা হবে, মারধর হবে, দু চার গা চটচাপড় দেবেন, মারধর হবে, খুব বেশি বেশি একটু ফাইন হবে। আর যদি সেরকম জায়গা তৈরি হয়ে যায় হয়তো বিয়েও দিয়ে দেবে। এই তো, মেরে দেবে কি না? যদি মেরে না দেয়, শরীয়তের ভাষায় এটা শহর নয়। যদি মেরে দেন, ব্যভিচার করলে মেরে দেওয়ার যে হুকুম, যদি মেরে দেন এটা শহর। চুরি করলে হাত কাটবেন, এটা শহর। আচ্ছা, কলকাতায় আপনি যে, আমি যে বললাম যেটা মিথ্যা কথা ভুল, দিল্লি রাজধানী শহর নয়। আচ্ছা, দিল্লিতেও যদি চুরি করে হাত কাটবে কি?
না,
বলে মুম্বাই কাটবে?
কাটবে না। না।
কোন জায়গায় কাটবে না, কাটবে ওই জায়গায় মক্কা এবং মদিনা এই দুটো জায়গায় আপনি চুরি করবেন, হাত কাটা হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। হ্যাঁ, ব্যভিচার করবেন, আপনার মেরে নিক্ষেপ করে দেওয়া হবে, জনমের মতো বিদায় দেওয়া হবে। শরিয়াতের পরিভাষায় শহর কাকে বলে? যেখানে শরিয়াতের আইন চলে। আমি বলেছি, এজন্য আমরা দেখি মক্কা মদিনায় চুরি করলে হাত কাটে, ব্যভিচার করলে জানে মেরে দেয়। এই দুটো জায়গা শরিয়াতের পরিভাষায় শহর। আল্লাহ কোনোদিন যদি তকদিরে কবুল করে নিয়ে যায় ওই জায়গায় জুমার নামাজ পড়বেন, আখিরি যোহর নামাজ পড়তে হবে না, কেন ওটা শহর। বাকি।